গোদা সারা বিশ্ব তারা জয় করে লইয়ন, ইন্দে সেলে তারা পণ্য, উন্দে সেলে তারা পণ্য। এ সনতা পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দ মু তোমার হমবে শিল্পবিদ্যা শিখিল। তাই যাও, এই হলতে সদা তুমি সেটা করে চলিবা। তো উৎসাহ হলনে যদি হাম করলে তুমি নথকিবা। মুই হবারং উৎসাহ হলনে হাম করলে যারা কৃষি হাম করতন, যারা লেখাপড়া শিখতন, উৎসাহ হলনে হাম করলে তোমার শ্রীবৃদ্ধি হামাকা হব। এই হলতে উৎসাহ। সংরক্ষণ, যে জিনিস হাম আছে আনলতে তুমি সংরক্ষণ ঘুরে রাখবা, জায়গা জমিন ঘর বাড়ি সংরক্ষণ ঘুরে রাখবা। এই সে হলতে না সংরক্ষণ। তিন নম্বর হলতে এই যে নবদে সৎ বন্ধু, সমাজের মধ্যে তিন বাবত্য সমাজ হন, উকলতে সমাজ্যে, উকলতে সমাজ্যে, আর গলতে সমাজ্যে। সমাজ্যে বলতে থরে বানা সোমবারে বদে নয়তো মরে বদে ও ইনাবদে জিয়ান নয় সে আমার ধরে দেখে দিব দে। আজ ইবে সমাজ্যে দিবে হলতে থরে বানা হলতে জাক্কা ইনাবদে থই হাই জাক্কন যখন হাই পারিবি সেকন যখন থলগা থেব, যেদিন হাবি নোয়ারা সেদিন থগচ সারিব। পিছেন দিয়ে ফিরে নিয়ে মা বাপ নেকো মুখো সারার কিছু নেই আর। এই সলতা পুনাতি উপাসক উপাসিকা লক মই তোমার হমবে গম সমাজে তো এবা গম সমাজে যদি থেলে এ সাকে হিয়ং সমাজ রাষ্ট্র বেগ সাকে দোলব দিয়া দে সুখে শান্তি হতে পারিবা। আর সুখে শান্তি হতে পারতেছে না যে একটা হুকুম মন্ত্র তোমার শিখে তো সংসার সংসার তো আমি নগরী, তুমি তো ঘৰৰ সংসাৰৰ মর্ম তুমি হওয়ার পর তো মই তোমার হমে পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দ, সংসার মানে দিবে শব্দ, উকলতে সং আর কলতে সার। সংর মধ্যে সং যদি the পারলে, সমান যদি the পারলে, দরাদুচ্চে যদি the পারলে, সে অনদকে সুখ আগে নিয়া নিয়া এই বলতে সং। সার মানে হলতে ভুল ত্রুটি বেগর হয়, হ্যাঁ ভুল ত্রুটি হয় বেগর, প্রত্যেক মানুষের ভুল ত্রুটি হয়। এ সার তিথি করে না মানে সংসার। এই সংসার যাকে না তুমি মা বরে বাপরে যাকে মানি নিতে পারিবা, মিলে গুণ সর সরিলে সর শরীরে মানি নিতে পারিবা, মরকনে সর শরীরে যাকে মানি নিতে পারিবা, মুখো যাকে নেকোর হতা শুনি পারিব, নেকো যাকে মুখর হতা শুনিব, মা বাবার হতা শুনিব, সেকা দোল লগত এই সিউন সমাজ প্রকৃত সমাজ লগত সিউন এসন তাই সৎ বন্ধু নির্বাচন করি পেলা বুদ্ধ হইয়ে। সে নম্বর হল শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, মদ নহানা, জোহেলা নহেলানা, এ নানা বাবত্তি না বদলতে যে ইয়া করি নেই উচ্ছৃঙ্খল ঘুরি নচলানা, গান বাজনা এবার তিনা বদলতে চিনি নকরনা। আমার সাংবাদ হত কোনা হনে দোকানত গেলে সাত মই যে না সাত মুরব্বী এক মুরব্বী হ এই যে না দোকানত গেলে মানে জগতৰ পৃথিৱীৰ কথা হতানি হলতে কথা তরফ নিয়ে দোকানত বুঝিল তেনে ঠেঙা হামা পরিব, ধরমর পরিব। উন্নতি উপাসক উপাসিকা বৃন্দ, ঠেঙা যদি হামে ভারত হয়, ঠেঙা যদি লাগে ভারত হয়, সেকা দিবা বে কোনে তোমার তলে বাক চগত বাজে বা। এই হলতে পুণ্যার্থী উপাসক উপাসিকা লক মর উপদেশ বুদ্ধর উপদেশ বুদ্ধর সদা বুদ্ধর সদা মই তোমার শুনে দিলো। এটা পরিশেষে তোমার বেকুনৰ সুখ শান্তি মঙ্গল ইতে যে তুমি নয় নয় বারতে তুমি যে কঠিন চীবর দান করর, এই নয় হেবত কঠিন চীবর দান করো না মানে পুণ্যার্থী উপাসক উপাসিকা লক এদিকে দিন এক কোনো উপস্থিত না সংযোগ না বুঝি কঠিন চীবর দান করো না, উৎসাহ হলে কঠিন চীবর দান করো না, একত্তর দিয়া না আমার সর্বোচ্চ শক্তি হলো ধর্ময়া, বুঝলানি? সর্বোচ্চ শক্তি হলো ধর্ময়ান।
এই ধর্ম আন্দই লাখ লাখ হাজার হাজার মানুষ আমি জড়ো করি পারি। সেন তাই পুণ্যার্থী উপাসক উপাসিকা লোক ধর্ম আন হামরে থাকো, ধর্ম আন হামরে থাকো, দান বুঝো, শিল বুঝো, ভাবনার বুঝো, ভাবনা বুঝো, বিদর্শন ভাবনা করিবা, তারপরে হলো তাই না ভাবনা এই যে শিল ভালেবা দান করিবা, এই দানশীল ভাবনায় তোমারে রক্ষা করিব, এই দানশীল ভাবনায় শ্রীবৃদ্ধি করে দিব তোমারে, এই দানশীল ভাবনায় তোমারে একতাবদ্ধ লাগাব। যাও পুণ্যার্থী উপাসক উপাসিকা লোক, পরিশেষে প্রশংসা নহলে নয়। মই শূন্য এই যে আমার জগদীশ বাবু তাই যে নামতে সিটিয়াঙতুন তাই যে নামতে ইচ্ছে এনে তাই যে নামতে বক্তব্য আন দিল, মতন আসলে গম লাগি এদিকে উড়ি এই মাস্টার পড়াতুন অনেক অনেক মানুষ তারা বারান্দি আগুন নয় বেলি ও এই সে মানুষ আরো তারা দরকার দেখি সে করর থান পুরি নফেলা না, সে ঘর আঁকড়ে দূরি থানা, নারীর থান পুরি নফেলা না।